আসসালামু আলাইকুম, কারহাটের আজকের লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইক আছি আপনাদের সঙ্গে। প্রথমে আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমরা প্রতি শুক্রবার সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত 120টিরও বেশি গাড়ির কালেকশন নিয়ে থাকি। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01919777999। আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো ওপেন করা আছে। আপনারা কারহাট সংক্রান্ত কোনো ইনফরমেশন জানার জন্য বা যে কোনো গাড়ি সংক্রান্ত কোনো ইনফরমেশন জানার জন্য আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটি ওপেন আছে। একই সাথে আমাদের একটি ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটির নাম হচ্ছে www.carhaat.com.bd। আমাদের ওয়েবসাইটে আজকে এই সপ্তাহে যে সকল গাড়িগুলো এসছে সে প্রত্যেকটা গাড়ির ইনফরমেশন, নাম এবং প্রাইস সহ কিন্তু চলে যাবে। সো আপনারা আমাদের ওয়েবসাইটে দেখতে পারেন। সো আমরা দেরি না করে সরাসরি গাড়িতে চলে যাচ্ছি। আমাদের কাছে এখানে যে গাড়িটি আছে সেটা হচ্ছে Toyota Axio G, 2012 model, 17 registration, 19,45,000 হচ্ছে আস্কিং প্রাইস, সিলভার কালারে, 32 সিরিয়ালের, বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এরই পাশে আমাদের কাছে একটি হাইব্রিড গাড়ি আছে, সেটা হচ্ছে টয়োটা প্রিয়াস। এটা হচ্ছে 2014 মডেল, 19 রেজিস্ট্রেশন, 21,95,000 হচ্ছে এর আস্কিং প্রাইস, ব্লু কালারের ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এবং যারা হাইব্রিড গাড়ি খুঁজছেন এবং যারা 7 সিটার চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একটা আইডিয়াল চয়েস হতে পারে। ওকে, আমাদের কাছে এখানে একটা টয়োটা ফিল্ডার আছে। যারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য একটা গাড়ি খুঁজছেন তাদের জন্য Toyota Fielder 2004 model, 2009 registration, 13,95,000 হচ্ছে আস্কিং প্রাইস, সিলভার কালারের 27 সিরিয়ালের একটি গাড়ি। এই সেটটাতে আমাদের কাছে টয়োটা রাম আছে। যারা একটু ডিফারেন্ট মডেলের গাড়ি খুঁজছেন, একটু কম্প্যাক্ট কার খুঁজছেন তাদের জন্য 2004 মডেল, 2008 রেজিস্ট্রেশন, 11,95,000 হচ্ছে আস্কিং প্রাইস, সিএনজিতে কনভার্সন করা আছে। এই সাইডে আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা সেই গাড়িগুলো একটু দেখার চেষ্টা করবো একে একে। আমাদের কাছে এখানে একটা টয়োটা প্রোবক্স আছে, 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন, এর আস্কিং প্রাইসটা হচ্ছে 11,70,000 টাকা। যারা একটু ব্যাক স্পেস বড় এরকম গাড়ি চাচ্ছেন এবং যারা প্রোবক্স গাড়ি, টয়োটার প্রোবক্স গাড়ি সম্পর্কে তো অবশ্যই জানেন, সো তাদের জন্য কিন্তু এটা একটা বেশ চমৎকার চয়েস হতে পারে। এবং দেখতে পাচ্ছেন আমরা বড় বড়ই বলে এসেছি যে কারহাটে কিন্তু টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে। আপনি আপনার মেকানিক নিয়ে আসতে পারবেন, আপনার যদি কোনো স্পেশালিস্ট থেকে থাকে যে গাড়ি চেক করবে, গাড়ি টেস্ট ড্রাইভ করবে, ইঞ্জিন চেসিস চেক করবে, তারা কিন্তু আসতে পারে আপনার সঙ্গে এবং আপনারা কিন্তু টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ির পারফরমেন্স দেখে, গাড়ির কন্ডিশন দেখে তারপর আপনারা প্রাইসটা ফিক্স করতে পারবেন। সো আমরা এই সেটটাতে চলে আসি। আমাদের কাছে এখানে বেশ কিছু গাড়ি আছে। এটা হচ্ছে Toyota X Corolla, 2006 model, 12 registration, 14,95,000 হচ্ছে আস্কিং প্রাইস, 33 সিরিয়ালের গাড়ি। আবারও বলে দিচ্ছি, কারহাটে কিন্তু কোনো গাড়ির প্রাইসই ফিক্সড না, প্রত্যেকটা গাড়ির প্রাইস হচ্ছে নেগোশিয়েবল, অর্থাৎ আপনি দামাদামি করে তারপর গাড়ি পারচেস করতে পারবেন। এখানে যে প্রাইসগুলো দেওয়া আছে সেগুলো আস্কিং প্রাইস, অর্থাৎ এটা তার গাড়ির দাম চাওয়া হচ্ছে এই টাকাটা, কিন্তু আপনারা এটা বার্গেন করে গাড়ি দেখে তারপর আপনারা কিন্তু পারচেস করতে পারবেন দামাদামি করে, ঠিক আছে। সো টয়োটা ফিল্ডার জি আছে আমাদের কাছে, 2015 মডেল, 2020 রেজিস্ট্রেশন, 21,75,000 হচ্ছে এর আস্কিং প্রাইস।
আমরা একটু এই সাইডটাতে চলে আসবো। আমাদের কাছে এই সাইডে বেশ কিছু জিপ গাড়ি আছে, আমরা এই গাড়ির কালেকশনগুলো একটু দেখবো। মিৎসুবিশি ল্যান্সার আমরা গত সপ্তাহের আগে আমরা একটা রিভিউ ভিডিও অলরেডি পোস্ট করেছি এটা নিয়ে, এবং আমাদের কাছে এখানে বেশ কিছু জিপ আছে, আমরা সেগুলো একটু দেখার চেষ্টা করবো এক এক করে। হোন্ডা ভেজেল আছে আমাদের কাছে 2014 মডেল, 17 রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইসটা হচ্ছে 23,90,000 টাকা। অকটেন ড্রিভেন ডেফিনেটলি, এটাতে কোনো সিএনজি করে এবং পার্ল কালারের একটি গাড়ি। এবং এখানে আমাদের কাছে টয়োটা রাশ আছে, যারা টয়োটার মধ্যে এসইউভি বা জিপ চাচ্ছেন তাদের জন্য 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন, 20,65,000 হচ্ছে আস্কিং প্রাইস, রেড ওয়াইন কালারের। এখানে আমাদের কাছে হিউন্দাই টাকসন আছে, যেটা আমি বরাবরই বলে থাকি আমার সবথেকে ফেভারিট ব্র্যান্ড হিউন্দাই টাকসন। এর আস্কিং প্রাইসটা হচ্ছে 15 মডেল, 16 রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের একটি গাড়ি, 30,65,000 হচ্ছে এর আস্কিং প্রাইস। এতেও সিএনজিতে কনভার্সন করেন, এটা অকটেন ড্রিভেন। কিয়া স্পোর্টেজ আছে আমাদের কাছে, ব্ল্যাক কালারের কিয়া স্পোর্টেজ, 2010 মডেল, 2010 রেজিস্ট্রেশন, 16,55,000 টাকা। এবং এই গাড়িগুলোর একটা বিশেষত্ব হচ্ছে এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ এসে থাকে বাংলাদেশে, so model registration year almost same হয়ে থাকে বরাবরই। কিয়া স্পোর্টেজ আমাদের কাছে একটা আপগ্রেডেড ভার্সন আছে, 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন, 23,30,000 হচ্ছে আস্কিং প্রাইস, সিলভার কালারের একটি গাড়ি এবং 13 সিরিয়াল, এতেও কিন্তু আপনার সিএনজিতে কনভার্সন করা নেই। এই সিটটাতে আমাদের কাছে একটা জিপ আছে Suzuki Vitara, 2011 model, 11 registration, 17,95,000 হচ্ছে আস্কিং প্রাইস। যারা একটু ডিফারেন্ট মডেলের ভিন্ন ধর্মিক একটা এসইউভি ট্রাই করতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন, এবং বেশ চমৎকার কন্ডিশনের একটি গাড়ি কিন্তু এটি। ওকে, নিশান এক্সট্রেইল আছে আমাদের কাছে, 2012 model, 18 registration, DVD back camera included, fully loaded একটি কার, এবং এর আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে 25,85,000 টাকা। ওকে, আমাদের কাছে এখানে আরও কিছু গাড়ি আছে, আমি সেই গাড়িগুলো দেখাবো। আমাদের কাছে এখানে টয়োটা রেজিয়াস আছে, 2001 মডেল, 4 রেজিস্ট্রেশন, যেটা হচ্ছে 4 ডোর কার, এক সাইডের ডোরটা থাকে না, এটার ভিতরে ক্যাপ্টেন সিট আছে। 21 লক্ষ, দুঃখিত, 12,90,000 হচ্ছে কিন্তু এর আস্কিং প্রাইস। এখানে এক্স নোয়া আছে পার্ল কালারের, 2010 মডেল, 14 রেজিস্ট্রেশন, 23,45,000 হচ্ছে এর আস্কিং প্রাইস, অকটেন ড্রিভেন, অর্থাৎ এতে সিএনজি কনভার্সন করা নেই। এবং যারা আরেকটু আপগ্রেডেড মডেলের নোয়া চাচ্ছেন তাদের জন্য এক্স নোয়া আছে, 2014 মডেল, 17 রেজিস্ট্রেশন, 30,50,000 হচ্ছে এর আস্কিং প্রাইস। এই সেটটাতে আমাদের কাছে আরেকটি এক্স নোয়া আছে, 2014 মডেল, 19 রেজিস্ট্রেশন, 29,30,000 হচ্ছে আস্কিং প্রাইস। এলপিজিতে কনভার্সন করা আছে, অর্থাৎ আপনি কি নিয়ে নতুন করে এলপিজিতে কনভার্সন করতে হবে, এবং সিএনজি থেকে এলপিজি বেশি সেফ, এটা আমরা সকলেই জানি। ওকে, আমাদের কাছে এখানে আরও বেশ কিছু এক্স নোয়া আছে, যারা একটু ব্যাকডেটেড নোয়া চাচ্ছেন বা একটু পিছনের মডেলের নোয়া চাচ্ছেন, 2004 মডেলের নোয়া আছে আমাদের কাছে, 8 রেজিস্ট্রেশন, 13,85,000 হচ্ছে আস্কিং প্রাইস, গ্রে কালারের। ওকে, এসআই নোয়া, যারা হচ্ছে এক্স নোয়া থেকে একটু ভিন্নধর্মী গাড়ি চাচ্ছেন, একটু ডিফারেন্ট মডেল চাচ্ছেন, এসআই নোয়া আছে আমাদের কাছে, 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন, এবং এতে কিন্তু সিএনজি কনভার্সন করা নেই, অর্থাৎ অকটেন ড্রিভেন গাড়ি এবং পার্ল কালারের, 28,25,000 হচ্ছে এর আস্কিং প্রাইস।
আমাদের কাছে এখানে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা সেই গাড়িগুলো একটু দেখাবো। আমাদের কাছে এখানে টয়োটা CHR আছে, যেটা নিয়ে একটা রিভিউ ভিডিও কিন্তু অলরেডি আমাদের কারহাটের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চলে গিয়েছে। 17 মডেল, 2020 রেজিস্ট্রেশন, 31,45,000 হচ্ছে আস্কিং প্রাইস, রেড কালারের। আমাদের কাছে এখানে আরও বেশ কিছু গাড়ি আছে। আমাদের কাছে একটা হিউন্দাই টাকসান আছে, upgraded model, 2016 model, 17 registration, 35,50,000 হচ্ছে কিন্তু এর আস্কিং প্রাইস। আমাদের কাছে এখানে হায়েস আছে, যারা হায়েস খুঁজছিলেন তাদের জন্য 2012 model, 16 registration, Hiace super GL, এটা 27,65,000 হচ্ছে আস্কিং প্রাইস। যারা হায়েস গাড়ি খুঁজছেন তারা একটু আপগ্রেডেড মডেলটাই চান বা আপগ্রেডেড ফাংশন সহ চান, তো তাদের জন্য কিন্তু সুপার জিএলটা আমাদের কাছে আজকের হাটে অ্যাভেলেবেল আছে। আবার আমাদের লোকেশনটি বলে দিচ্ছি, আমাদের লোকেশনটি হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমরা প্রতি শুক্রবার সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত 120টিরও বেশি গাড়ি কালেকশন নিয়ে থাকি। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01919777999। আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো ওপেন করা আছে এবং আমাদের একটা ওয়েবসাইট আছে যেটা হচ্ছে www.carhaat.com.bd। সেই ওয়েবসাইটে চলে গেলে কিন্তু আজকের হাটে যে সকল গাড়িগুলো এসেছে সেই প্রত্যেকটা গাড়ির ইনফরমেশন, প্রাইস সব কিছু কিন্তু চলে যাবে। হিউন্দাই H1 আছে আমাদের কাছে, 2400 সিসির গাড়ি, 2012 মডেল, 13 রেজিস্ট্রেশন, 18,50,000 টাকা, ডিভিডি ব্যাক ক্যামেরা ইনক্লুডেড। যারা হচ্ছে হাইসের থেকে একটু ডিফারেন্ট গাড়ি খুঁজছেন, টয়োটাতে ব্র্যান্ড থেকে একটু ডিফারেন্ট কোনো ব্র্যান্ডের গাড়ি খুঁজছেন কিন্তু আপনার সিট সংখ্যা বেশি প্রয়োজন, তাদের জন্য Hyundai H1 2010 model, 10 রেজিস্ট্রেশনও আছে আমাদের কাছে। এর আস্কিং প্রাইস হচ্ছে 14,75,000 টাকা। একটা হচ্ছে ব্ল্যাক কালারের এবং আরেকটা হচ্ছে হোয়াইট কালারের। ওকে, আমাদের কাছে টাউনেস আছে। টাউনেসটা হচ্ছে, দুঃখিত, টয়োটা লাইট এস, এটা 2012 model, 17 registration, asking প্রাইসটা কিন্তু হচ্ছে 8,60,000 টাকা। এতে সিএনজি কনভার্সন করা নেই, অকটেন ড্রিভেন। ওকে, সো আমরা এই সেটটাতে চলে আসবো। আমাদের কাছে এখানে প্রিমিয়াম আছে দেখতে পাচ্ছেন, এবং এখানে আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ি আছে। এখানে আমাদের কাছে একটা টয়োটা 111 আছে, 1331 সিসির গাড়ি। যারা হচ্ছে একটু পুরোনো মডেলের গাড়ি খুঁজছেন এবং বাজেট ফ্রেন্ডলি গাড়ি খুঁজছেন 5 থেকে 10 লাখের মধ্যে, 99 মডেল, 2004 রেজিস্ট্রেশনের 7,10,000 টাকার গাড়ি টয়োটা 111। ওকে, টয়োটা অ্যাকোয়া আছে, 2012 মডেল, 18 রেজিস্ট্রেশন, 13,55,000 হচ্ছে আস্কিং প্রাইস। হাইব্রিড গাড়ি যারা খুঁজছেন, কম্প্যাক্ট কার, ব্ল্যাক কালারের। এখানে আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ি আছে, আমি সেই গাড়িগুলো একটু দেখাবো একে একে। সুজুকি লিয়ানা আছে আমাদের কাছে, 2006 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 1600 সিসির গাড়ি, ডিভিডি ব্যাক ক্যামেরা ইনক্লুডেড, 5,65,000 হচ্ছে আস্কিং প্রাইস। এটার সিসিটা কিন্তু হচ্ছে 1600 এবং এতে কিন্তু সিএনজি কনভার্সন করা আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা আছে, অর্থাৎ ফুললি লোডেড একটি কার এবং 1600 সিসির পারফরমেন্স অফকোর্স অনেক ভালো হবে। অয়েল কনজাম্পশনটা বেশি থাকলেও কিন্তু পারফরমেন্সটা বেশ চমৎকার থাকবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন, আমি বলছিলাম যে আমাদের এখানে কিন্তু মেকানিক নিয়ে এসে গাড়ি দেখার সকল ধরনের সুবিধা আছে। আমাদের এখানে দেখছেন যে গাড়ির চেকিং চলছে এবং পরবর্তীতে এই গাড়িগুলো টেস্ট ড্রাইভে চলে যায়। টেস্ট ড্রাইভ দেওয়ার পর বাইরে কিন্তু হচ্ছে আপনার গাড়ির প্রাইসটা সেলারদের সাথে নেগোশিয়েট করে তারপরে এই গাড়িটা প্রাইসটা ফিক্সড করে তারপর গাড়ি পারচেস করে। সো আমাদের এখানে সকল ধরনের সুবিধাগুলো কিন্তু আছে। এবং আপনারা যদি গাড়ি পারচেস করতে চান আজকে শুক্রবারে, অর্থাৎ যদি আপনার কোনো গাড়ি পছন্দ হয় টেস্ট ড্রাইভ দিবেন, সকল ধরনের চেকিং শেষে আপনি 5%, অর্থাৎ যেই গাড়িটা পারচেস করতে আছেন সেটার টোটাল যে দামটা ফিক্সড হবে সেটার 5% টাকা 5% টাকা আপনি অ্যাডভান্স করে যাবেন এবং বাকি টাকাটা আপনি রবি থেকে বৃহস্পতিবারের মধ্যে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে, ক্যাশের মাধ্যমে পেমেন্ট করে আপনি আমাদের কারহাটের হেড অফিস থেকে, যেটা হচ্ছে পান্থপথ সমন্বিত হসপিটালের পাশে হক চেম্বারের 12 তলায়, সেখান থেকে গাড়ি পেপার সহ সকল কিছু বুঝে নেবেন। এবং কারহাটে কিন্তু গাড়ির পেপারসের অর্থাৎ কাগজপত্রের লাইফ টাইমের গ্যারান্টি নেওয়া হয়। ওকে, সো আমরা কি কারহাট সংক্রান্ত কিছু ইনফরমেশন দিয়ে দিলাম। আমরা এখন একটু গাড়িতে চলে আসি। আমাদের কাছে এখানে কিছু গাড়ি আছে। টয়োটা প্রিমিও আছে, 2014 মডেল, 17 রেজিস্ট্রেশন, 27,95,000 হচ্ছে আস্কিং প্রাইস, হোয়াইট কালারের। এখানে আমাদের কাছে টয়োটা ভিটস আছে, টয়োটা ভিটস GLI, এটা হচ্ছে 2011 মডেল, ভিটসের একটি ডিফারেন্ট ভার্সন এটি, 11 মডেল, 16 রেজিস্ট্রেশন, 1320 সিসির গাড়ি। যারা কম্প্যাক্ট গাড়ি খুঁজছিলেন তাদের জন্য 14,25,000 হচ্ছে এর আস্কিং প্রাইস। আমাদের কাছে এখানে IST আছে, 2003 model, 9 registration, DVD back camera included, 9,65,000 হচ্ছে আস্কিং প্রাইস, সিএনজিতে কনভার্সন করা আছে। আবার আমাদের হটলাইন নাম্বারটি বলে দিচ্ছি, 01919777999। আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো কিন্তু ওপেন করা আছে। সো আমাদের কাছে এখানে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা সেই গাড়িগুলো একটু দেখাবো। যারা ল্যান্সার চাচ্ছিলেন বাট 1300 সিসির মধ্যে একটু বাজেটের মধ্যে, তাদের জন্য 2006 মডেল, 2006 রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্সন করা আছে, 1300 সিসির ল্যান্সার, 12 সিরিয়ালের। আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে 12 লক্ষ, দুঃখিত, 5,95,000, 12 লক্ষ না, 5,95,000 টাকা মাত্র। ওকে, আমাদের কাছে এখানে আরও কিছু গাড়ি আছে। আমাদের কাছে এখানে নিশান উইং রোড আছে, 1500 সিসির গাড়ি, 2005 মডেল, 12 রেজিস্ট্রেশন, 10,95,000 হচ্ছে আস্কিং প্রাইস, অকটেন ড্রিভেন। আমাদের কাছে এখানে 110 আছে, 97 মডেল, 2003 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, সিএনজিতে কনভার্সন করা আছে, 7,45,000 হচ্ছে এর আস্কিং প্রাইস। আমরা বরাবরই চেষ্টা করি আপনাদেরকে আমাদের কারহাটের লাইভগুলোতে এবং আমাদের কারহাটের পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে যে ভিডিওগুলো পাবলিশ হয়ে থাকে সেখানে বাজেট ফ্রেন্ডলি গাড়িগুলো দেখানো। অর্থাৎ কারহাটে কিন্তু আপনি দেখেন, it's the only place যেখানে আপনি 120টিরও বেশি গাড়ির কালেকশন আপনি একসাথে পেয়ে যাবেন এবং এক্স করোলা, জি করোলা, যে কোনো স্পেসিফিক মডেলের কথাও যদি আপনার কোনো প্রেফারেন্স থেকে থাকে, চয়েস থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যাট আ প্লেস আপনি হচ্ছে অনেকগুলো মডেল একসাথে পেয়ে যাবেন কম্পেয়ার করার জন্য যে কোন গাড়িটার কন্ডিশন ভালো, কোন গাড়িটাতে কোন ফিচার্সগুলো আছে যেটা আপনার জন্য একটা এক্সট্রা অ্যাডভান্টেজ অ্যাড করবে। ঠিক আছে, সো এই হচ্ছে আমাদের কারহাটের আজকে লাইভ। সবাইকে অনুরোধ করবো আমাদের কারহাটের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমাদের এই লাইভের যে ক্যাপশন সেখানে দেওয়া আছে, আপনারা অনুগ্রহ করে আমাদের কারহাটের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু সব এক্সক্লুসিভ কন্টেন্টগুলো আপলোড হয়েছে এবং এই লাইভটা পরবর্তীতে আমাদের কারহাটের ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে যাবে। সো সেখানে গিয়েও আমরা পরবর্তীতে এই লাইভটা দেখতে পাবো এবং একই সাথে আমাদের কারহাটের পেজটাও ফলো করে দিবেন, আমাদের লাইভ ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনারা যারা গাড়ি খুঁজছেন এবং যারা গাড়ির প্রতি একটা অন্যরকম একটা অ্যাট্রাকশন বা থাকে তাদেরকে যাতে লাইভটা দেখতে পারে সেই সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের লাইভে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। I am Saik Shiad signing off from today's live from Carhaat's page. Thank you so much.